ইম্মা মুতাআদ্দিন, ফেলটা হয়তো কি হবে? মুতাআদ্দি হবে। মুতাআদ্দিন, এটা মুতাআদ্দিন ছিল, তাহলে এটা তো আপনারা বুঝতেছেন মুতাআদ্দিন থেকে যেহেতু আলিফ লাম নাই এই জন্য কি হয়ে গেছে, তানবিনের কারণে মুতাআদ্দিন, ইস্তেমা সাকিনের কারণে এটা পড়ে গেছে। ইম্মা মুতাআদ্দিন, হয়তো মুতাআদ্দি হবে। আর মুতাআদ্দি কাকে বলে? ওয়াহুয়া, আর মুতাআদ্দি হচ্ছে মা ইয়াতাওয়াক্কাফু ফাহমু মানাহু, মা ইয়াতাওয়াক্কাফু ফাহমু মানাহু, যার অর্থ বোঝাটা নির্ভর করে, যার অর্থ বোঝা ভালো করে, যার অর্থ বোঝাটা নির্ভর করবে আলা মুতাআল্লাকিন, এমন একটা মুতাআল্লুকের উপর, এমন একটা সম্পর্কিত বিষয়ের উপর, গায়রিল ফাইল, যেটা কি নয়, ফাইল নয়, ভালো করে, গায়রিল ফাইল, ফাইল নয়, এমন একটা মুতাআল্লক, এমন একটা অতিরিক্ত বিষয়ের সাথে যার অর্থ বোঝাটা কি করবে, নির্ভর করবে। অর্থাৎ জিনিসটা হচ্ছে অতিরিক্ত, জিনিসটা কি মুতাআল্লাক মানে এটা অতিরিক্ত বিষয়, মুতাআল্লাক মানে কি বিষয়, অতিরিক্ত বিষয়। এটা জিনিসটা কিন্তু অতিরিক্ত, মানে এটা বাক্যের মূল অংশ নয়, কিন্তু ওইটা বোঝার উপর পুরো বাক্যের অর্থ বোঝাটা কি করবে, নির্ভর করবে। তো যেমন কা দরবা, যেমন কি রে মারলো, আচ্ছা দরবা মানে সে মারলো, যদি মফুল না থাকে কেউ কাউকে মারতে পারবে? মারছে মানে মারটা যে কোনো একজন খাইছে না, ও যদি না থাকে আপনি কাকে মারবেন? আপনি দরবা হতে পারবেন? বলেন না, আপনি দরবা ফেলটা করতে পারবেন? তার মানে এই দরবা ফেলটা করার জন্য 100% কাকে লাগবে? মফুলকে লাগবে। বিষয়টা সাতামা, সে গালি দিল, আর একজন সামনে কেউ নাই, আপনি গালি দিতে পারবেন? কারণ একজন ব্যক্তির নাম ধরতে গালি দিতে হবে, ব্যক্তিটাই নাই দুনিয়ার মধ্যে, এটা গালি হবে? হবে না। বিষয়টা বুঝে গেছে? তাহলে এখানে মুতাআদ্দি যেগুলোর জন্য, মুতাআদ্দি ফেলটা হওয়ার জন্য কাকে লাগে? মুতাআল্লাককে লাগে। কাকে লাগে রে? মুতাআল্লাক মানে এখানে মফুল বিহি আর কি, মুতাআল্লাক মানে কি? মফুল বিহি। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা এখানে দেখেন, তাহলে দরবা, দরবা মানে মারলো, জায়েদকে মারলো। এক একটা বিষয় দেখেন, আলা মুতাআল্লাকিন গায়রিল ফাইল, গায়রিল ফাইলটা তোর কি হবে বলেন না? মুতাআল্লাক থেকে সিফত হবে, তো তাতাবুক কীভাবে মেলাবেন? গায়রিল ফাইল তো মারেফা, গয়েরটা কি মুতাওয়াগ্গিল ফিল ইবহাম, মানা কেন বলতেছো? মুতাওয়াগ্গিল ফিল ইবহাম, এটা ইবহামের মধ্যে কি নিমজ্জিত, এটা ইবহামের মধ্যে নিমজ্জিত, এই জন্য নসব করা যাবে সেটা হাল হিসেবে, ঠিক আছে? তবে এটা মুতাআল্লাক থেকে হাল বলতে পারবেন না, কথাটা বুঝে না, এটা কথা ফাইল দিয়ে বলতে হবে, ঠিক আছে? সবচেয়ে সুন্দর হচ্ছে এটা কি সিফত বলা, হাল বলাচ্ছি। হাল বললে সমস্যা পড়বেন না, হাল বলিয়েন না, গয়রা বললে সমস্যা পড়বেন, তখন এটাকে 100% মুতাআল্লাককে জুলহাল মানতে হবে আপনার কাছে। কি মানতে হবে? জুল। হ্যাঁ, একটা কথা আছে, জুলহাল যখন মাজরুর হয় তখন হালকে মুকাদ্দম করতে হয় না, সে ভিত্তিতে জায়েজ করতে পারবে না গয়রুল হালকে। তাই এত কিছু না করে কি বলবেন? গয়রিল হাল।
এখানে বাংলাটা কি
না, কেন এটা কার উপর এতমাদ করছে? তাহলে সেভাবে ধরা যাবে না। ধরেন যেমন হ্যাঁ কি জুলহাল হচ্ছে মুতাআল্লাক, হালের কি হাল মুস্তাক যে ও গয়রুল ফাইলটা দেখেন, হাল দেখেন আমরা একটা কথা বলি, এটা আমরা শুরুতে বলছিলাম গয়টাই নিয়ে, হাল অনেক সময় ইসমে মুস্তাক ছাড়া হয়, হাল অনেক সময় ইসমে মুস্তাক ছাড়া হয়। এখানে গয়ের বিমানা মুগায়রাত অর্থ মূলত, যদি মুগায়রাত না ধরেন তারপরও গয়ের কি কি ইসমে মুস্তাক, হাল অনেক সময় ইসমে মুস্তাক হয় না, এই ভিত্তিতে গয়ের ফাইলটা কি হাল। আবার অনেক সময় যদি মুস্তাক দিয়ে তাবির করতে চান তাহলে গয়ের বিমানা কি রে মুগায়রাত, yani মুগায়রুল ফাইল আর কি, মুগায়রুল ফাইল, মুগায়রুল ফাইল, তখন তোর কি হবে মুগায়রুল ফাইল, যেটা কি নয় ফাইল নয়। বিষয়টা বুঝে গেছে? এইভাবে তৈরি করতে পারবেন হাল ধরে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে কি ধরে তৈরি করা, সিফত ধরে, গয়রিল ফাইল। এবার দেখেন আপনার যদি কোনো ধরনের তাবিল করতে হবে না। ওয়া ইম্মা লাজিমুন, অথবা ফেলটা কি হবে ফেলে লাজিম হবে। ওয়া হুয়া, আর ফেলে লাজিম হচ্ছে মা বিখিলাফিহি, যা ওই যা তার বিপরীত, যা এখানে বালিল এলসাক, বাটা এলসাকের জন্য, মানে যা তার বিপরীতের সাথে হবে, তার বিপরীতের সাথে হবে মানে মুতাদ্দির কি হবে বিপরীত হবে, অর্থাৎ যার বোঝাটা কোনো মুতাল্লাকের উপর কি নয় নির্ভরশীল নয়, বরং সে তার ফাইলকে নিয়ে অর্থ পরিপূর্ণ করে ফেলতে পারবে, কোনো মুতাল্লাকের উপর কি নয় নির্ভরশীল নয়। যেমন কাকআদা, সে বসলো, আচ্ছা বসার জন্য কি আবার কাউকে লাগবে? তারপর ওয়া কমা, সে দাঁড়ানোর জন্য কাউকে লাগবে না। বিষয়টা বুঝে গেছে? এই জন্য এটা কি মানে আরেকজনকে মুতাসসির করতে হবে না, আরেকজনকে প্রভাবিত করতে হবে না এই কাজগুলো করার জন্য, এই জন্য এটা কি বলা হয় ফেলে লাজিম। আচ্ছা আপনারা যদি এখন বসে করেন, বলো হুজুর কয়াদা বসার জন্য তো একটা জায়গা দরকার, বসার জন্য কি দরকার? জায়গা। আচ্ছা জায়গা দরকার নাই কি নাই কোথায় বলেন? জায়গা তো সব জায়গায় দরকার, কারণ আমরা যখন মানুষ আমাদের জন্য মকার দরকার না, কেন আমরা লা মকারে আছি, আমরা তো মকারের ভিতরে আছি, এটা তো লাওয়াজিম জিনিস, ওটা কি জন্য আসবে? লাগবে দে এমন একটা বিষয়কে, এমন মুতাল্লককে যেটার মাধ্যমে প্রভাবিত করে, কি করে রে প্রভাবিত করে, মানে তাকে দরকার, কখন তাকে দরকার, কখন তাকে দরকার নাই। স্থানটা সবসময় দরকার, এমন কোনো সময় আছে যেখানে স্থান দরকার নাই? আমাদের সময়ও দরকার, স্থান দরকার, কারণ এমন জায়গা আছে যেখানে সময়ও লাগবে স্থানও লাগবে, ওগুলা প্রশ্ন আসবে না। এরপর দেখেন ওয়াল মুতাআদ্দিউ, এখন কি মুতাআদ্দি বলছে কদ ইয়াকুনু, কখনো কখনো হয় ইলা মফুরিন ওয়াহিদিন, মুতাআদ্দি কখনো কয়টা মফুলের দিকে, তার মানে এখানে মুতাল্লাক যেটা উল্লেখ করেছে গয়রিল ফাইল, মুতাল্লাকটা মানে কি রে মফুল, এখানে মফুল মানে কি উদ্দেশ্য বলেন না? মুতলক যখন মফুল বলা হয় কোন মফুল উদ্দেশ্য হয়? আচ্ছা আগের প্রশ্নটা আবার করি, কেন মুতলকভাবে বললে মফুল বিয়ে হয় বলেন না? কি খুসুসিয়ত?
এটা হচ্ছে তার অন্যান্য
সেদিন আমরা উত্তর দিলাম না এটার, আমরা বলে বলে বসে থাকেন কি জন্য, কালকে প্রশ্নটা আবার থাকবে। সাধারণ মতলক মফুল বললে কি উদ্দেশ্য কেন হয়, মফুল বি কেন উদ্দেশ্য হয়? আপনাদেরকে এদিকে বলে এদিকে বলেন, এগুলো নোট করে রাখতে পারেন না। কদ ইয়াকুনু ইলা মফুলিন ওয়াহিদিন, কখনো কয়টা মফুলকে চাইবে? একটা মফুলকে চাইবে। কা দরাবা জাইদুন আমরন, যেমন জায়েদ আমরকে প্রহার করলো, তাহলে জায়েদ আমরকে প্রহার করলো, আর কাউকে লাগতেছে দরাবার তোলা দেওয়ার জন্য? বলেন না, কাউকে লাগতেছে? বলে এখানে বলে তো লাগতেছে তো, হয়তো ব্যাত দ্বারা প্রহার করছে, হয়তো হাত দ্বারা প্রহার করছে, এটা আবার হাত একটা লাগতেছে তো, বিষয়টা বুঝেন নাই? কি লাগতেছে বলতেছে না, কি একটা কি লাগতেছে রে, হাত একটা লাগতেছে, ব্যাত একটা লাগতেছে, বিষয়টা বুঝেন নাই। আচ্ছা এখন একটা দেখেন বিষয় দেখেন, আমি যদি বলি যে আজকে হুজুরে ছেলে একটাকে যে মারা মারছে, আপনি জিজ্ঞেস করবেন আচ্ছা কি দিয়ে মারছে? বলেন না, কি দিয়ে মারছে কেউ জিজ্ঞেস করবে? করবে না, কারণ ইল্লত অর্থাৎ স্থান মুক্তাদাল হালটা অটোমেটিক বুঝাবে কি দিয়ে মারছে। ছাত্রলীগ ছেলে কত করে মারছে, তখন কি ব্যাত দিয়ে মারছে? বলতেছে না, অটোমেটিক বোঝাচ্ছে না কিছু একটা দিয়ে লাঠি দিয়ে মারছে, তার মানে হোক স্টিক দিয়ে লাঠি দিয়ে, ইল্লত দিয়ে বোঝাচ্ছে এগুলাকে। তো এগুলোর প্রতি ফেলটা কিনা মোকাবেক্ষী নয়, মানুষ এগুলোকে খুঁজে না, মানুষ খুঁজে দেখেন ফেলটার অর্থ বোঝার জন্য জানা কোনটা জরুরি, মারছে অর্থটা জন্য কি মারছে কি দিয়ে মারছে সেটা জরুরি নয়, কিন্তু একজন যে মায়ের খাইছে তাকে জরুরি নাকি না? একজন যে মায়ের খাইছে তাকে কি জরুরি, কথাটা বুঝে গেছে? তো এখানে বলা হচ্ছে যে কয়টা মফুলকে চাইবে? একটা মফুলকে চাইবে। কয়টা মফুলকে? একটা মফুলকে। এরপর দেখেন মানে একটা মফুলটা জরুরি অর্থের জন্য, নয়তো অর্থ দিতে পারবে না। এরপর ওয়াইরা মফুল আইনে দুইটা মফুল দিকে জরুরি, মানে অর্থটা বোঝার জন্য কয়টা মফুল? দুইটা মফুল। যেমন আত জাইদুন আমরন দিরহামান, জায়েদ আমরকে কি দিল? জায়েদ আমরকে দিরহাম দিল। তাহলে জায়েদ যখন দিছে কাকে দিছে? একজনকে তো দিতে হবে, মোতানালাই একজন তো থাকতে হবে যার উপর দেওয়া হয়েছে, নাকি না? থাকতে হবে, আর না হলে আপনি যদি কেউ না থাকে কাকে দিবেন? তার মানে দেওয়া আমরকে লাগবে। এরপর কি দিছেন? দিরহাম দিছেন। আচ্ছা একটা বিষয় দেখেন তো, এখন আপনারা বলবেন তো হুজুর আত জাইদুন আমরন দিরহামান, তাহলে জায়েদ আমরকে দিরহাম দিল, তো এখানে মূলত লাগতেছে কাকে? জায়েদকে না, মানে যাকে দেয়া হয়েছে। দেরহাম তো গুরুত্বপূর্ণ না, এটা তো এমনি বুঝরাই। আমি যদি বলি যে আমি ফকির দিছি, কি দিছি এটা বলতে হয়? কি দিব আমি? আমার মেয়ে বিয়ে দিয়ে দিব ফকির কি আমি? তার মানে কি দিছি আমি? দেরহাম দিছি আর কি, বিষয়টা বুঝে গেছে। তো এখন এটাও তো মুক্তাদার হালের মাধ্যমে বুঝে যায়, তো এই জন্য তো বলছে এখানে কি করা যায়? একটা স্যার করা যায়, বিষয়টা বুঝে গেছে। এখানে আপনি চাইলে একটা মফুল রাখতে পারবেন, চাইলে কি দুইটা মফুলকে তুলতে পারবেন, বিষয়টা বুঝে গেছে। অনুরূপভাবে এর আগে আপনি কাদরবা জাইদুন আমন যেটা আছে আপনি বলতে ম্যাথ দিয়ে মারছে, তাহলে আপনি এটা হরফে জরের মাধ্যমে উল্লেখ করেন বিল খসবাতি, কথাটা বোঝা যাচ্ছে? বি আস, বিল আস, লাঠি দ্বারা মারলো, এমনি বিল আসর তরকিবের মধ্যে কি না মফুল না। এখানে কথা চলতেছে সরাসরি, যেগুলো সরাসরি মফুল এগুলো কথা চলতেছে, ঠিক আছে। এরপর দেখেন ওয়ায়াজুজু জায়েজ ফিহি, এর মধ্যে আল ইকতিসারু একতেসার করা, আলা আহাদিল মফুলাইহি, তার দুই মফুলের যে কোনো একটা মফুলের উপর একতেসার করা কি জায়েজ। কা আতাইতু জাইদান আও আতাইতু দিরহামান, যে কোনো একটা বলতে পারবেন। আচ্ছা, কেন এখানে একতেসার করা যায়? আমরা তো এটা তো দলিল দিলাম না, মানবিকতভাবে একটা লফজিগতভাবে দলিল আছে না, দলিলটা কি দেখেন, আত জাইদুন আমরন দিরহামান, এই যে আমরন দিরহামান দুইটাই মফুল কিনা? আচ্ছা, আমি যদি আত জাইদুনকে বাদ দিই তাহলে শুধু কি থাকে? আমরুন দিরহামুন, এটা কোনো বাক্য হয়েছে? আমারটা কি দিরহাম? আমরুন দিরহামুন বাক্য হবে? তার মানে দেখা যাচ্ছে দেরহামের সাথে আমরের কোনো সম্পর্ক নেই, এই জন্য যে কোনো একটার উপর কি করা যায়, একতেসার করা যায়। এটা হচ্ছে লফজি দলিল। আর ওই যেটা বলছিলাম সেটা হচ্ছে কি দলিল? মানবী দলিল। মানে যে কোনো একজনের নাম বললেই আপনি বাক্যটা শুদ্ধ হয়ে যাচ্ছে। লাগবে মোতানালাইকে, বিষয়টা বুঝে গেছে না লাগবে? অথবা যেটা দিচ্ছেন यानी মা বিহিল এতা, সেটাকে লাগবে। যেমন আমি যদি বলি আমি আজকে টাকা পয়সা দান করছি, কাকে দিয়েছি সেটা বলতে হবে। আর আপনাকে দান করছি মানে আমি কি কুড়িপতি একটাকে ছবি মুজানকে দিয়ে আমি টাকা দান করে আসছি? কাকে দান করছি? ফকিরকে। ওর বেড়ে বোঝা যাচ্ছে কিনা? তাহলে এগুলো মানা দিতে একটা বোঝা যাচ্ছে, তাহলে কি করা যায়? একতাসার করা জায়েজ। এরপর দেখেন, তারপর দেখেন, এরপর বেখিলাফি বাবে আলিমতু, এবারে খেলাফ কার? আলিমতু, আলিমতু মানে আফালে কুলুব, সামনে আলোচনা আসতেছে। আফালে কুলুব, আফালে কুলুবের মধ্যে কয়টা মফুল চাই? দুইটা মফুলকেই রাখতে হয়, বাক্যের মধ্যে রাখতে হয়, এগুলোকে একতাসার করা যায় না। আচ্ছা, সামনে আলোচনা আসবে। আচ্ছা, এগুলোর মধ্যে আবার একতাসার করা আমরা যাই বলবো কোথার মধ্যে? আফালে কুলুবের মধ্যে কোন কোন স্তরে সেটা সামনে বলবো। মুতলকভাবে একতাসার করা কি নাই? জায়েজ নাই। এরপর দেখেন ওয়াইলা সালাসাতি মাফাইলা, অথবা মুতাদ্দিরে কয়টা মফুলের দিকে হবে? তিন মফুলের দিকে। নাহবু আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান, আলামাল্লাহু, তাহলে কয়টা মফুলকে চাইছে? এখানে কিন্তু একতাসার কথার কথা বলে নাই, এখানে আমরা একতাসার কথা আমরা বানাবো যে কিভাবে এখানে একতাসার করা যায়। তিনটা মফুলের মধ্যে কি করা যায়? আচ্ছা, একতাসার করা মানে কি ওই মফুলটা নাই, এটাকে হজব করছেন তো কোনো কারণে, কিন্তু মফুলটা আছে। এরপর দেখেন আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান, তাহলে এখানে আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান, একটা বিষয় দেখেন কয়টা মফুল এখানে? প্রথমে দেখেন তো একটা, প্রথমে জায়দ এবং আমর। আমি যদি আলামাল্লাহু বাদ দিই তাহলে কি থাকে? জাইদুন আমরুন, এটা বাক্য হবে? জায়েদ হচ্ছে আমর, বাক্য হবে? হবে না। তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টার কোনো সম্পর্ক নাই। আচ্ছা, এবার আমরা দ্বিতীয়টার সাথে তৃতীয়টা মিলাই, তাহলে শুধু কি হবে? সব কিছু বাদ দিলে আমরুন ফাদিলুন বাক্যটা হয়েছে।
বলেন না, আমরুন ফাদিলুন বাক্য হয়েছে কিনা? তার মানে বোঝাচ্ছে কি এখানে আমর ফাজেল এটা বাক্যটা হয়েছে, কারণ এটা মুবতাদা খবর। তার মানে আপনি যদি একতেসার করেন আমরুন ফাজিলুন থেকে কাউকে একতেসার করতে পারবেন না, পারবেন? কারণ দুটার মধ্যে সম্পর্ক আছে না, আপনি না আমরকে ফেলতে পারবেন না ফাদেলকে ফেলতে পারবেন। কিন্তু হ্যাঁ, জায়েদের সাথে আমরের সম্পর্ক কীরকম বলেন না? জায়েদের সাথে আমরের সম্পর্ক কীরকম? একটার উপর একটা নির্ভরশীল নয়। জায়েদুন আমরুন কোনো বাক্য হয়েছে? তার মানে যদি একতেসার করার প্রয়োজন পড়ে শুধু জায়েদকে একতেসার করবেন, নয়তো পুরো আমরন ফাদিলানকে একতেসার করে ফেলবেন। কিছু বুঝেন নাই? নয়তো শুধু জায়েদকে একতেসার, নয়তো আমরন ফাদিলান পুরোটাকে একতেসার। বিষয়টা বুঝে গেছে? এভাবে বলতে পারবেন আলাম আল্লাহু জায়দান ফাদিলান, তখন অর্থ চেঞ্জ হয়ে যাবে। বুঝেন নাই? এটা বলতে পারবেন আলাম আল্লাহু জায়দান ফাদিলান, আল্লাহ জায়েদকে সম্মানিত বানিয়ে দিল, তখন উল্টা সম্মানিত কে হয়ে বসে থাকবে? জায়েদ। এটা এমন তো অর্থ মিলবেও না, তারপরও হয়ে বসে থাকবে কে? জায়েদ। অত সম্মানিত কে? আমর। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন আলাম আল্লাহু জায়দান আমরান ফাদিলান। আচ্ছা, একটা প্রশ্ন করবি আপনাদেরকে, দেখি আপনারা এটা উত্তর দিতে পারেন কিনা। আমরা জানি মফুলটা কার প্রকার? মুফরুদের প্রকার। বলতেছে না, মফুলটা কার প্রকার? তাহলে আমরুন ফাদিল এটা তো মুবতাদা খবর, সেটা কিভাবে মফুল হয়েছে বলেন? আমরুন ফাদিল একটু আগে বলছে না মুবতাদা খবর, আবার বেহুশ লাগছে, মুবতাদা খবর বলছেন না, তাহলে মফুল বি কিভাবে হয়েছে বলেন দেখি, বলেন না। সহজ উত্তর তো, এখানে আমি মুবতাদাকেও মফুল বানাইলাম, খবরটাকে মফুল বানাইলাম, তো মুবতাদা মুফরদ না? বলতেছে না, মুবতাদা মুফরদ না, খবর আলাদাভাবে মুফরদ না, তো দুটো মুফরদকে কি বানাইলাম? মফুল বানাইলাম, কোনো সমস্যা নাই। এভাবে সমস্যা যদি বলা হয় মুবতাদা খবর মিলে মফুল হয়েছে, যদি বলা হয় যে মুবতাদা খবর মিলে কি হয়েছে, তখন কি আছে সমস্যা আছে যে আপনি জুমলাকে কিভাবে কি বানাইলেন, মফুল বানাইলেন। কিন্তু এটা কোনো সমস্যা নাই যে কি আপনি মুবতাদাকেও মফুল বানাইলেন, স্বতন্ত্র মফুল, খবরটাও স্বতন্ত্র মফুল, কারণ এগুলো আলাল ইতলাক মুফরদ কিনা বলতেছে না, আলাল ইতলাক মুফরদ না। যেমন মনে করেন জাইদুন ফাদিলুন, জাইদটা মুফরদ, ফদলটাও মুফরদ। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ওয়ামিনহু, আর মিনহু মানি মিনাল মুতাআদ্দি, এই মিনাল মুতাআদ্দি আল্লাযী ইয়াহতাজু ইলা সালাসাতি মাফাইলা, ওই মুতাআদ্দি যেটা কয়টা মফুলকে চাই, এর অন্তর্ভুক্ত হচ্ছে আরো কি কি, আরো কি রে আরো আল্লাহ দেখিয়ে দিলেন, সরি আল্লাহ দেখিয়ে দিয়ে বলতেছে, আরো মানে কি, সে তিনি দেখিয়ে দিলেন, আম্বা তিনি খবর দিলেন জানিয়ে দিলেন, নাব্বা সেম তিনি খবর দিলেন জানিয়ে দিলেন, আখবার তিনি খবর দিলেন, খব্বর তিনি খবর দিলেন, কথাটা হাদ্দাসা সেম তিনি কি দিলেন। তাহলে হাদ্দাসা কয় মফুলকে চাই? কয় মফুল? তিন মফুলকে চাই। তাহলে এখন ওই কোরআনে বা ইয়ার মধ্যে হাদিসের মধ্যে আছে হাদ্দাসানা ও মুখ হাদ্দাসানা তো মুখ হাদ্দাসানা বলেন কিনা, এখানে তিন মফুল কই?
পরে গেলে মফুল মনে করেন আমি বলে, এই মনে করেন আমি বলতেছি হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, এবার প্রমাণ করেন, তিনটা মফুল প্রমাণ করেন। আপনি হাদ্দাসানির মধ্যে নিয়ে একটা মফুল, প্রথম মফুল, তারপর ইন্নামাল আমালু এটা তো কি করতে পারবেন না, দ্বিতীয় মফুল, আর একটা মফুল কই? হ্যাঁ রাসূলুল্লাহ কীরকম দেখা দাও। দেখেন একটা বিষয় মাথা রাখবেন, এই যে আমরা দুইটা মফুল বলি না, সামনে আমরা আফআল কুলুবের মধ্যে গিয়ে এটা আলোচনা আসবে আমাদের। দুইটা মফুলটা অনেক সময় দুই মফুল সরাসরি উল্লেখ না থাকে, দুই মফুলের স্থানে সেলা মৌসুল উল্লেখ থাকে অথবা পুরো একটা জুমলা উল্লেখ থাকবে। ওই জুমলা বা ওই সেলা মৌসুল দুই মফুলের কিরে কায়েম মকাম। তাহলে আমরা যে বলি হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাহলে এখানে নিটা প্রথম মফুল আর ইন্নামাল আমালুটা কি দুই মফুলের কায়েম মকাম। বলে না কয় মফুলের কায়েম মকাম? দুই মফুলের কায়েম মকাম। বিষয়টা বুঝে গেছে? কারণ যখন এটা একটা জুমলা হয়েছে এখানের মধ্যে হুদুসিয়ত আছে, ফাইলও আছে, আছে না নাই? তো হুদুসিয়ত কে প্রথম মফুলের কায়েম মকাম, ফাইলিয়ত দ্বিতীয় মফুলের কায়েম মকাম। বিষয়টা বুঝে। আর সেলা মৌসুল থাকলে সেলাটাকে একটা মফুলের কায়েম মকাম, মৌসুলটাকে আরেকটা মফুলের কায়েম মকাম। বিষয়টা বুঝছেন আপনারা না বুঝেন নাই? এই জন্য হাদ্দাসা কয়টা মফুলকে চাই? তিনটা মফুলকে চাই। এভাবে মাথায় রাখবেন এগুলো, আর নাহলে বুঝতে পারবেন না কয়টা কোথায় গেছে মফুলগুলা। এরপরে ওয়াহাদিহি সাবাতু, ওয়াহাদিহি সাবাতু, এই সাতটা, ওয়াহাদিহি সাবাতু, এই সাতটার মফুল ওয়াল আউয়াল, এগুলার প্রথম মফুল মাল আখরাইনি, মানে যেটা তিনটা মফুলকে চাই, এগুলার প্রথম মফুলের সম্পর্ক বাকি দুইটার সাথে মাল আখরাইনি, এই না মাল আখিরাইনে, শেষ দুইটার সাথে সম্পর্ক হচ্ছে কাম মফুলাই আতাইতু, কার মতো রে? মানে বুঝতেছেন? এ দেখেন তে আলামাল্লাহু, এদিকে খেয়াল করেন, আলামাল্লাহু জাইদান আমরান ফাদিলান, তাহলে আমরান ফাদিলানের সাথে সম্পর্ক জাইদের সাথে কার মতো? আতাইতুর মফুলের মতো না? অর্থাৎ আতাইতুর মধ্যে যেভাবে জায়েদ এবং দেরহামের সাথে কোনো সম্পর্ক ছিল না, ওই বলেন না, জায়েদ এবং দেরহামের সাথে যেমন কোনো সম্পর্ক ছিল না, অনুরূপভাবে জায়েদের সাথে আমর ফাদরের মধ্যে কোনো কি নাই, সম্পর্ক নাই। তার মানে আপনি একতাসার করলে নয়তো জায়েদ ফাদেলকে, শুধু জায়েদকে একতাসার করবেন, নয়তো আমর ফাদেলকে একতাসার করবেন। বিষয়টা বুঝে গেছে? এরপর আচ্ছা, যেমন এই কি বলতেছি, ওয়াফি জাওয়াজিল একতেসার আলা হাদিমা, কি সরি ফি জাওয়াজিল একতেসার আলা হাদিমা, দুইটা মফুল থেকে যে কোনো একটা উপরে একতেসার করা জায়েজ হওয়ার ক্ষেত্রে আকার মতো আতাইদের মতো, নয়তো আপনি বলেন না জায়েদের উপর একতেসার করবেন, নয়তো আমরা ফাদেল একতেসার করবেন। আচ্ছা, তাকুলু আলামাল্লাহু জায়দান, এভাবে বললে হবে আল্লাহ জায়েদকে কি করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। অথবা আচ্ছা ওয়াসানি মা সালেস, আর দ্বিতীয় মফুল তৃতীয় মফুলের সাথে, ইয়ানি আমরের সাথে ফাদেল বলতেছে না, আমরের সাথে ফাদেল, এটার সম্পর্ক কামফুলাই আলিমতু, কার মতো রে? তো আলিমতুর মধ্যে একতেসার করা জায়েজ বলেন না? আলিমতুর মফুলগুলোর মধ্যে একতেসার করা জায়েজ? তো এবার একতেসার করা কেন জায়েজ সেটা এবার বুঝে ফেলেন, কারণ তাদের মফুলগুলোর মধ্যে কিসের সম্পর্ক থাকবে? মুবতাদা খবরের সম্পর্ক থাকবে। আলিমতুর যেমন আলিমতু জাইদান আলেমান, আলিমতু জাইদান, আলিমতু বাদ দেন তো জাইদুন আলেমুন, তার মুবতাদা খবরের সম্পর্ক আছে কিনা? তো বলতেছে এই কারণে। তো এখানে কি একতেসার করা জায়েজ? অন্যভাবে আমরান ফাদেলের মধ্যে কি করা জায়েজ নাই? একতেসার করা জায়েজ নাই। কামফুলাই আলিমতু, কার মতো? আলিমতুর মফুল মতো। ফি আদমি জাওয়াজিল একতেসার, কিসের ক্ষেত্রে? একতেসার জায়েজ না হওয়ার ক্ষেত্রে আলা আহাদিমা, যে কোনো একটার উপর, মানে লাস্ট দুইটার উপর কোনো একটার উপর কি করতে পারবেন না একতেসার করতে। আপনি এরকম বলতে পারবেন না আলামাল্লাহু জাইদান আমরন অথবা আলামাল্লাহু জাইদান ফাদিলান, এভাবে বলতে পারবেন না। ফালা তাকুলু আলামুল্লাহু জাইদান খয়রান নাস, ওই হ্যাঁ আলামতু জাইদান খয়রান নাস, আমি জায়েদকে খয়রান নাস নিশ্চিত করলাম, এভাবে বলতে পারবেন না। কথাটা বুঝেন নাই? তো বলতে হবে কি বাল তাকুল, বরং বলবেন আলামতু জাইদান, আমি জায়েদকে বলে দিলাম, জানিয়ে দিলাম। কি জানিয়ে দিলাম? আমরন, আমর খয়রান নাস, আমর হচ্ছে কি মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ, ঠিক আছে, খয়রান নাস। আচ্ছা, এখানে নাসের মধ্যে আলিফ লামটা কি বলতে পারবেন? আলিফ লাম ইস্তাগরাকি বলার মাধ্যমে অনেক কিছু আপত্তি আসবে, তোমার মধ্যে কুফুরি লাযেম আসবে, বলতে বলে বেদানা পড়তেছি, কারণ তখন আল্লাহ রসুল থেকে উত্তম হয়ে যাবে না আমার এটা, কারণ ও বলতেছি আলিফ লামে কি বুমের মধ্যে বলে ফেললে হবে না। এখানে আলিফ লাম কি রে? আহাদে জেহেনি, আলিফ লামে আহাদে জেহেনি, মোতাকাল্লিমের যে জেহেনের মধ্যে যে সমস্ত মানুষ আছে এদের চেয়ে যায় আমর কি উত্তম, ঠিক আছে, এটা উদ্দেশ্য না। তখন ইনসানিয়তের জিন্স থেকে জায়েদ উত্তম হয়ে বসে থাকবে, এটার মধ্যে তো দূর লাদেম আসবে, শিরিক লাদেম আসবে। ইনসানিয়তের যে জিন্স, ইনসানিয়ত সবচেয়ে বেশি কার মধ্যে ছিল রে? রসুল পাকের মধ্যে। জিন্সই বললো বিপদ, এস্তারাকারি বললো বিপদ, বলতে হবে একমাত্র কি আহাদে জেহেনি। কথাটা বুঝে সেগুলো বুঝে শুনে বলতে হবে আলিফ লামকে বলার সময়। এরপর তো নবী ইনসান নাকি নবী জিন? আশ্চর্য কথা না, দুনিয়ার মধ্যে ইনসানের মধ্যে যে সৃষ্টি করছেন আল্লাহ। এরপর ফার্স্ট দেখেন আফআলুল কুলুব, আফআলুল কুলুব, এখন কি আলোচনা? আফআলে কুলুব নিয়ে আলোচনা। ওগুলো বুঝছেন তো, একতাসার করা না করার বিধানগুলো নিয়ে। আচ্ছা, আফআলে কুলুব যেমন কি বলতেছে, আলিমতু, জনান্তু, হাসিবতু, খিলতু, রাইতু, ওয়াজাত্তু, জামতু। এখানে আরো কথা বলে নাই, এগুলো হচ্ছে কি মা ইয়াকুমু মানাহা, যা তার অর্থের সাথে কি হবে? কায়েম মকাম হবে, যা তার অর্থের, অর্থাৎ এভাবে আলিমতুর মতো যত অর্থ দেয়, আরো যত শব্দ আছে আলিমতুর মতো অর্থ দেয়, যেমন দার, দাল র ইয়া, দার, এটাও কিসের অর্থ দেয়? আলিমতুর অর্থ দেয়। তো এরকম এই সাতটার আলিমতু বা জামতু, অর্থাৎ আফালের শক এবং এগুলো আপনারা আগে পড়ছেন, যেগুলো কলবের অর্থ দেয়, ওইরকম সব ফেল এখানে কি হবে? অন্তর্ভুক্ত হবে। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, কয়েকটা আবার অন্তর্ভুক্ত হয় না, মানে আফালে কুলুব হওয়ার পরেও কয়েকটা কি হয় না। যেমন দেখে ফাহিমা, সে জানলো, এটা কলবে না? বলেন না, ফাহিমা সে জানলো কলবে কিনা? তারপর মনে করেন আরফা, সে জানলো, এটাও কলবে না, কিন্তু এগুলো দুইটা মফুলকে চাইবে না। আমরা বলেছি যেগুলো আফালে কুলুব মানে যে ফেলগুলো কার সাথে সম্পর্কিত হয়, এগুলো এই সাতটার মধ্যে কি নয়? সীমাবদ্ধ নয়। এই সাতটা কারা উল্লেখ করেছেন? আব্দুল কাহের জুরজানি এগুলো এখানে উল্লেখ করেছেন, কিন্তু এই সাতটার মধ্যে কি নয় বলেন না? সীমাবদ্ধ নয়। যেগুলো কলবকে বোঝায় ওরকম সব ফেল এখানে কি অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, আবার কিছু আফালে কুলুব হওয়া সত্ত্বেও কি হয় না? অন্তর্ভুক্ত হয় না। এগুলো কি বলছি? আরাফা, ফাহিমা, এগুলো কলবের সাথে সম্পর্কিত। তবে এগুলোকে আরবদের মধ্যে এগুলোকে দুইটা মফুলকে নসব দেওয়ার মতো ইস্তেমাল নেই, নয়তো দেওয়ার দরকার ছিল যুক্তি অনুসারে, কিন্তু দেয় না। এখানে আরবদের মধ্যে কি নাই? ইস্তেমাল নাই। এরপর আসেন, তো বলতেছে ওয়াহিয়া আফআলুন, এগুলো হচ্ছে এমন কিছু আফআল তাদখুলু, যেগুলো প্রবেশ করবে আলাল মুবতাদা ওয়াল খবর। তার মানে এগুলো কার আমেল? জুমলা ইসমিয়ার আমেল। আমরা এগুলো নেশা না হয়ের মধ্যে পড়ার সময় এভাবে বলছিলাম বারবার করে। তো তাদখুল আলাল মুবতাদা ওয়াল খবর, সেগুলো মুবতাদা খবরে প্রবেশ করবে। ফাতানসিবুহা, উভয়টাকে কি দিবে? নসব দিবে। কি হিসেবে? আলাল মফুলিয়াত, মফুলিয়তের উপর, মানে মফুল হওয়ার ভিত্তিতে উভয়টাকে কি দিবে? নসব দিবে। যেমন আলিমতু জাইদান আলিমান, ইয়ানি এই এ তাকাত্তু, এ তাকাত বাবিফতিয়াল, ই তাকাত্তু আমি কি করলাম? নিশ্চিত করলাম, জাইদান জায়েদকে, আলিমান আমি জায়েদকে আলেম নিশ্চিত করলাম। ওই আমি জায়েদকে, এখানে যেগুলা আলিমতু দিচ্ছে, আচ্ছা এটা নিয়ে পরে কথা বলতেছি। তাহলে আলিমতু জাইদান আলিমান, আমি জায়েদকে কি নিশ্চিত করলাম? আলেম নিশ্চিত করলাম। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা কালকে এখান থেকে আলোচনা করবো, আমার গলা ব্যথা করতেছে।